নমস্কার, আমি নন্দিতা। আজ শহরের কথায় আমি নন্দিতা অনেক দিন পর কবি পার্থসখা অধিকারী'র একটি বর্তমান সময়ের নিরিখে এক অনবদ্য অলিখিত দলিল আজ আমি পাঠ করছি। যদিও লেখাটি এখনো প্রকাশিত হয়নি, সেই জন্যই আমি অলিখিত বললাম। লেখাটি বর্তমান বিশ্বে প্রত্যেকটি দেশ যেভাবে কি বলবো জ্বলছে, কেউ ক্ষুধায় জ্বলছে, শহরের মানুষ, নেপাল, প্যালেস্টাইন, কদিন আগে শ্রীলঙ্কা, বাংলাদেশ গণ অভ্যুত্থানে বিস্ফোরণে জ্বলে পুড়ে যাচ্ছে। আমাদের ভারত তার মধ্যে ছোট্ট একটা দ্বীপের মতো অবস্থান করছে। তাই সেই আগুনের ঢেউ আমাদের উপরেও কি আছড়ে পড়ছে না? নিশ্চয়ই পড়ছে। কবির লেখায় উঠে এসেছে সেরকমই কিছু চেতনা, সেরকমই কিছু বক্তব্য। কবিতাটির নাম ছেঁড়া কাগজের থিসিস, এবং উনি বিশেষভাবে বলেছেন যে তার থিসিসে মূল বক্তব্যটি বা জিস্ট যেটাকে আমরা বলি সেটি হলো জরুরি সতর্কবার্তা, সরকারের শপথ হোক, সংযম ও সাবধানতা সুনির্দিষ্ট হোক রাষ্ট্রের স্বার্থে, নাগরিক নিরাপত্তা। কবিতাটি আমি শুরু করছি, ভুল ত্রুটি নিজ গুণে মার্জনা করে দেবেন। আর একবার কবিতাটির নাম দিয়ে আমি কবিতাটি পাঠ করার চেষ্টা করছি, কারণ কবিতাটি এমনই একটি রচনা, যতবার পাঠ করছি যেন শিরায় শিরায় জ্বলে উঠছি, যেন বিস্ফোরণের আঁচ আমাদের শরীরে মনে নয় এভাবে ছড়িয়ে পড়ছে। ছেঁড়া কাগজের থিসিস। শতাব্দী প্রাচীন ইতিহাস নিয়ে আমার গবেষণা। শাসকেরা জানেও না কখন তাদের মসনদে ঘুণ ধরেছে, হঠাৎ ভেঙে পড়েছে পদলোভী পাহাড়, লালসার উত্থানে দিকভ্রমে ঘটেছে পাতাল প্রবেশ। একটু একটু করে কাটা ছেঁড়া পথ ধরে গবেষণা এরোচ্ছে।
থিসিস গড়েছে যুগান্তরের। অন্ধকারের অভ্যন্তরে বাঁকা পথে সঞ্চিত সম্পদ, লুণ্ঠনে আগলানো ইমারত আজ বিবস্ত্র সাজে। সভাসদ বিচারক শপথের নামে মিথ্যে ছড়ায়, বিবাদীর কাঠগড়ায় হাঙুরে গিলে খায় সাক্ষ্য প্রমাণ। নিরাপত্তা নীরবে কাঁদে, শিকারীর পাতা ফাঁদে অশ্রু শুকায় পাতায় পাতায়। বিবর্ণ এক সভ্যতায় আমি ইতিহাস থেকে তুলে আনি মুঘলের খানদানি, মীর জাফরের বেইমানি, মুক্তিযুদ্ধের সাফল্য আর অনিবার্য পতন শেখ হাসিনার। লিপিবদ্ধ করি শ্রীলঙ্কার পরিণতি, জনরোষের কীর্তি নেপালের গণ অভ্যুত্থানে, রাষ্ট্রের দুর্গতি, ইন্দোনেশিয়ার বিপর্যয় এবং প্যালেস্টাইন ইউক্রেনের চলমান যুদ্ধের কথা। তাই গবেষণালব্ধ মর্মের ব্যথা আমার শিরায় শিরায় প্রবাহিত। আমি দেখেছি ক্ষমতার অপব্যবহারের প্রতিক্রিয়া ভয়াবহ, সীমা ছাড়ালেই ভয়ঙ্কর পরিণতি। অতিরিক্ত দমনই যে বিস্ফোরণের ইঙ্গিত, এ আমার উপলব্ধি। আমি বুঝেছি দুর্নীতি সর্বগ্রাসী, অস্থিরতা দুঃসাহসী, অতিরিক্ত দমন পীড়ন কণ্ঠরোধ, নাগরিকের ওপর নজরদারি এক সাংবিধানিক সংকট এবং রাষ্ট্রযন্ত্রের প্রতি গণরোষের এক সতর্কবার্তা। পাশের বাড়িতে আগুন লাগলে সে আগুন নিমেষেই ছড়িয়ে যায়, প্রতিবেশীও হয় অসহায়। তাই অগ্নি নির্বাপক সাবধানতা জরুরি। জনগণের দ্বারা নির্বাচিত সরকারের জনগণই ভরসা, জনগণই সহায়ক হয়। তাই জনগণের প্রতি ঔদ্ধত্য নয়, আগুন জ্বলে উঠলে বিস্তৃতি তার সময়ের অপেক্ষায় শুধু। নমস্কার, ভালো থাকুন, সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন।